আমি তো পুরো রেডি হয়ে গেছি, মা আসছে, ওই যে মা যাচ্ছে। তুমি যাবা?
তোমরা বুঝতে পারছো ভাগ্নে আমার সামনে আসলে কত খুশি হয়।
হ্যালো।
তারপরে
আর এখানে দেখো, এখানে জল খাবার টেস্টটা।
ও কি বলছো?
দাঁড়া ওঠা, দাঁড়া ওঠা। ওর মা তুমি আসো
হুম, আমি আসছি, তুমি যাও, আমি পেছন পেছন আসছি।
হাঁটি হাঁটি করে।
হ্যাঁ তাহলে বন্ধুরা গুড মর্নিং, আর তোমাদের সবাইকে আরেকটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আর এত ঠান্ডা পড়েছে বাবারে কি বলবো। আমার এই হাতে হাত মোজা আছে, আর এই হাতে ফোনে লকটা খুলতে হয় তো ফিঙ্গারপ্রিন্ট দিতে হয়, তার জন্য এটা খালিই আছে, বাট হাত মোজাটা আমার হাতেই আছে। আর মা করছে রান্না, আর বোনের সঙ্গে কথা, ওই দেখো দুটোই একসঙ্গে চলছে। এইখানে যে পালং শাক কেটে নিয়ে রেখে দিয়েছে, আর ওইদিকে ডাল রান্না করছে। দেখতে পাচ্ছি মুগ ডাল আর মুসুর ডাল একসঙ্গে দিয়ে দিয়েছে। আর মুখ থেকে কেমন ধোঁয়া পড়ছে দেখবে,
নাম লেখাবে?
তাহলে বুঝতে পারছি যে কীরকম ঠান্ডা পড়েছে, মানে রেকর্ড, মানে এত ঠান্ডা কি বলবো। আর আর এত ঠান্ডা, আমি একদিনকে দেখলাম রাত্রেবেলা ন ডিগ্রি বোধহয় টেম্পারেচার নেমেছে, বুঝতে পারছো কীরকম ঠান্ডা পড়েছে। আর দেখো মুখ থেকে খালি ধোঁয়াই বেরোচ্ছে, মানে এরকম ধোঁয়া অন্য কোনো বছরই বেরোয় না, দেখো অবস্থা। বন্ধুরা এখন বাজে হচ্ছে বারোটা তেরো, আর বোন ফোন করেছিল যে নটা দশটার দিকে, ফোন করে বলছে যে বোনাইকে ডাক্তার দেখাতে হবে, তো আসছে, এখন খাওয়া দাওয়া করে বেরোবো। আর মা ওই যে ভাত বাড়ছে, আর ওই যে ভাগ্নে আসবে তার জন্য আলু ভাজা করে দিয়ে গেছে।
আলু ভাজা দাও।
দাও একটা দুটো দাও।
আর এই দেখো আজকে আমাদের বাড়িতে কি রান্না হয়েছে তা আশা করি দেখে বুঝতেই পারছো। সকাল সকাল মা রান্না করেছে ডাল, আর ডালের মধ্যে যেন কি দিয়েছে, এই দেখো ডালের মধ্যে কি দিয়েছে বুঝতে পারছি, ডালের মধ্যে দিয়েছে হয়তো মূলো, আর তার সঙ্গে সঙ্গে আছে ঘ্যাট, পালং শাকের ঘ্যাট।
এই হচ্ছে সেই মূলো। তোমরা আমি তো পুরো রেডি হয়ে গেছি, মা আসছে, আর ওই যে মা যাচ্ছে, মা শুধু ভাগ্নেকে নিয়ে চলে আসবে, আর সঙ্গে আমার ওই কাকার ছেলেও যাবে সুজিত, আর ও গিয়ে বাইক নিয়ে আসবে বোনাইয়ের। আর ওই যে ও আসছে, ও শুধু বাইকটা নিয়ে চলে আসবে। বাবু তুমি যাবা?
তোমরা বুঝতে পারছো ভাগ্নে আমার সামনে আসলে কত খুশি হয়। তো ওই যে ভাগ্নে, আর ভাগ্নেকে নিয়ে আমার মা যাবে বাড়িতে, আর ওর বাবা পেয়েছে পায়ে একটু ব্যথা।
ওই যে গাড়ি, গাড়ি। তুমি আমারটা উঠবে?
আর এই দেখো ভাগ্নে আমার বাইকের তেলের ট্যাঙ্কির উপর উঠে বসবে বলছে, আর উঠেও পড়েছে।
তুমি তো এখন বাড়ি যাবে। হ্যাঁ কোথায়?
তো এই দেখো ভাগ্নে আমার তেলের ট্যাঙ্কির উপর উঠে বসে আমার সঙ্গে গল্প করতে শুরুও করে দিয়েছে। আর মা এখন ওকে নিয়ে যাবে বাড়িতে, ওই যে নিয়ে চলে যাচ্ছে।
চলো
আর চলে এসেছে ডাক্তারের কাছে, এসে ডাক্তার দেখানো হয়ে গেছে, ডাক্তার প্রেসক্রিপশান লিখে দিয়েছে। তো এই দেখো এটা হচ্ছে প্রেসক্রিপশান, আর আমি তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই। তো এই যে হচ্ছে প্রেসক্রিপশান, ওষুধও লিখে দিয়েছে। এখন যেতে হবে আমাদের ওষুধ আনতে। আর চলে এসেছে ওষুধ আনতে, আর এইখান থেকে ওষুধ নিয়েই আমরা যাব বাড়িতে। তো এইখান থেকে ওষুধ নেওয়া হয়ে গেলে বাড়ির উদ্দেশ্যে বেরোবো।
এই যে চলে এসছে গাড়ি।
এই দেখো মা এখানে রান্না করতে বসে পড়েছে। আর জিজ্ঞাসা করলাম যে ভাগ্নে কোথায়, বললো যে মাঠে গেছে তোর বাবার সাথে। আর এই দেখো চলে আসছে দুজন মিলে।
সোয়েটারের অবস্থা এরকম কেন? তাহলে আমাকে কি বলতে, আমি সরি। তো পড়ে গেলে আমি তো ভাবলাম কি তুমি হাতে থেকে পড়ে গেল কি করে, আমি তো ওটাই ভাবছিলাম।
বসো।
তো ওর জন্য তো হাসিটা পেলো। জলটা কেমন ঠান্ডা,
বড় বড় কাশ্মীর বলছে।
কাশ্মীর পড়ছে।
এই যে দেখো কেমন ভালো আছে।
হ্যাঁ বলো,
হ্যালো, আর এখানে দেখো, এখানে জল খাবার টেস্টটা, জল খাচ্ছে ঠান্ডা।
তারপরে কথাটা হবে। হ্যাঁ এবার বলো।
এই দেখো এখানে কেমন, এখানে দেখো জলে ভর্তি।
এরকম দূরে ধরতে হয়,
আরেকজন দেখো, আরেকজন জলে পুরো খেয়ে খেয়ে পুরো শেষ করে ফেললো, আর জল পুরো ঠান্ডা। এবার কি করি?
দেখা যাচ্ছে? তুমি তুমি একটু ফোনে দেখো।
খাচ্ছে জল। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, দেখো জল পেটের মধ্যে আছে। দেখো পেট দেখো, আরেকজনের পেট দেখো, এত এত ভারী, এত মোটা, মনে কি পাহাড়, পাহাড় খেতে, পাহাড়।
পাহাড় খেয়েছি,
হ্যাঁ হ্যালো গাইস, এই দেখো এখানে পেটটা কেমন মোটা, পুরো পাহাড় খেতে। আর ওই সাইজটা পুরো পেটটা মোটা।
তাকিয়ে বলতে হয়।
সেলফি চলো যেতে, টাটা বাই বাই, বাড়ি যা রায়ু, টাটা বাই বাই। দাঁড়া ওঠা, দাঁড়া ওঠা,
ওইটা ওম থাকবে।
ও কি বলছে?
দাঁড়া ওঠা, দাঁড়া ওঠা, বসা ওঠা, বসা ওঠা, আর ভালো লাগে না।
দাঁড়াও শোনা, একটু দাঁড়াও শোনা,
আর ভাল লাগে না।
হ্যাঁ
একটু দাঁড়াও, জিন্সটা পরিয়ে দিই।
এটা কি মরা?
তো এই দেখো ভাগ্নে আমার যাচ্ছে বাড়ি, আর ওদের সঙ্গে কথা বলছিলাম। তো যাই হোক ভাগ্নেকে এখানে রেডি করিয়ে দিচ্ছে। আর এত ঠান্ডা পড়েছে যে ঠিকঠাক মতো রেডি না করলে যেতে যেতেই ওর ঠান্ডা লেগে যাবে, তো তার জন্য ওকে রেডি করাচ্ছে আর আমি ওদের সঙ্গেই কথা বলছি। এখন ওদেরকেই একদম আমাদের যে কাঠের ব্রিজ আছে ওটা পার করে দিয়ে আসতে হবে।
চলো
তো আমি ওদেরকেই নিয়ে চলে এসেছি কাঠের ব্রিজ পার
কেন?
ওই যে, হুম, টাটা দিয়ে দাও বাবা।
করে, আর এখন তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
টাটা দিয়ে দে, টাটা।
ওর
একটু টাটা দিয়ে দাও, টাটা।
ওর মা তুমি আসো।
হুম, আমি আসছি, তুমি যাও, আমি পেছন পেছন আসছি।
হাঁটি হাঁটি করে বাইক নিয়ে আসো,
হ্যাঁ হ্যাঁ, সাবধানে
আসলাম তো, যাস।
বাইক নিয়ে আসি।
যাস। হুম, হ্যাঁ
মন্দির দিয়ে এবার ঘুমটা দিয়ে ওরা ধরে বসবো। টাকা শুধু তোর জন্য ডাক্তার দেখাস কিন্তু দা, ডাক্তার দেখানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসলাম তা, যাস তো, হ্যাঁ।
হ্যাঁ, টাটা। হ্যাঁ তো বন্ধুরা, ভাগ্নে চলে যাচ্ছে বাড়িতে, আর ভাগ্নে তোমাদেরকে টাটা দিয়েও দিয়েছে, আর আমিও এখন যাব বাড়ির দিকে। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন আরও একটা ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।